এই যে সূর্যের আলোটা মনে হইতাছে একদম বিশ্বের মতো লাগতেছে। কথাটা কেন বললাম, যারা নাইট শিফট করে তারা এই কথাটা ঠিকই বুঝতে পারছে। নাইট শিফট করে যখন আপনি বের হবেন, তখন যখন এই সূর্যের আলোটা আপনার চোখে পড়বে, আপনার কাছে মনে হবে যে আমার চোখটা মনে হয় এভাবে বন্ধ করে রাখি, মানে খুব একটা খিটখিটে একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, নাইট শিফট ছিল, নাইট শিফট করে তার মধ্যে আবার আজকে শুক্রবার, ভাবলাম যে যদি বিছানাটা গায়ের সাথে লাগাই তাহলে আর ওইখান থেকে উঠা সম্ভব না। তো that's why আর ঘুমানো হয় নাই। এখন যাচ্ছি হচ্ছে জুমার নামাজ পড়ার জন্য। এই পবিত্র মক্কা নগরী থেকে আমার বাংলাদেশের প্রত্যেক মুসলিম নরনারীকে জানাচ্ছি জুমার শুভেচ্ছা, জুম্মা মোবারক। আর এই তো চলছে দিন, কাটছে দিন, যেখানে দিন রাতের কোনো পার্থক্য নাই, কোনো ভেদাভেদ নাই, শুধু কর্মটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর টাকা পাঠাচ্ছি কি দেশে নাকি পাঠাচ্ছি না, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট। কষ্টের কথা বললে তো আর এখানে শেষ করা যাবে না। আর প্রবাসীদের কষ্টগুলো আসলে এগুলো মূল্যহীন, আর সেটা হচ্ছে টাকার কাছে মূল্যহীন। টাকাটাই হচ্ছে এন্ড অফ the day সবচেয়ে বড় জিনিস। সো আর কি, কষ্টগুলো নিজের মধ্যেই রাখি আর দেশে টাকা পাঠাই। জুম্মা মুবারক। <laughs>